Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি মোটামুটি বেশ ভালোই আছি। তো আমার স্নান হয়ে গেছে, এবার আমি চলে যাবো ঠাকুর দিতে। তো আজকে যেহেতু সোমবার, সেই জন্য একটু বাবা ভোলানাথের মাথায় একটু জল ঢালবো। সেই জন্য যে বাবা ভোলানাথের মাথায় বেলপাতা আর নীলকণ্ঠ ফুল দিয়ে বাবা ভোলানাথের মাথায় জল ঢাললাম আর পুজো দিলাম। তো পুজো টুজো শেষ হয়ে এবার আমি, আর আজকে যেহেতু সোমবার, baba volanath সবার মঙ্গল করো, বাবা ভোলানাথের নাম নিয়ে পুজোটা শুরু করলাম। তো চলে গেলাম এবার রান্নাঘরে, গিয়ে আমি একটু চা বানিয়ে এলাম, সবাইকে চা দিলাম, আমিও খেলাম। এবার আজকে কী রান্না হবে, যেহেতু সোমবার সেহেতু একটু নিরামিষ রান্না হবে। এই যে নিয়ে আসছে পনির, পনিরটা কেটে ভালো করে ভেজে নিলাম, আর টমেটো কেটে নিয়ে এসেছি। আর এদিকে এই যে দেখো পনিরের জন্য আলু সিদ্ধ করে আলুটা ভেজে নিচ্ছি। তারপরে এই যে দেখো একটু দিয়ে দিলাম গরম জল। তারপরে এই যে।